Hello everyone, back to my channel স্বাধেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছে বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালপুরির একটি রেসিপি। dalpuri তৈরি করার জন্য এখানে আমি গ্যাস ওভেনে একটি কড়াই দিয়েছি, তাতে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম গোটা পাঁচফোড়ন, সরি পাঁচফোড়ন না, জিরা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে আমি মসুরের ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা এবং ধনে গুঁড়া। এখন আমি ডালগুলোকে কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ডালগুলো কষানো হয়ে গেছে। এখন কুক হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখানে আর একটু পানি লাগবে ডালগুলো কুক হওয়ার জন্য, আর একটু পানি আমি অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। আর কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নিলাম। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ জাল করে একদম ডালগুলোকে ভাজা ভাজা করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার একটু ডালগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে এটা না লেগে যায়। আর ডালগুলো আমার পারফেক্টলি হয়ে এসেছে। এখন গ্যাসটি বন্ধ করে দিয়েছি। আর এদিকে আগে থেকে আমি আটা ছেনে রেখেছিলাম। এই আটাগুলো আমি সকালবেলা পরোটা করেছিলাম। পরোটা করার পরে এই আটাগুলো বেঁচে গিয়েছিল। এখন সেগুলো দিয়ে আমি dalpuri করে নেব। এখন আটাগুলোকে ছোট ছোট লেচি করে নিচ্ছি।
লেচিগুলো কেটে নিয়েছি। এখন এর ভিতরে আমি ডাল পুরগুলো দিয়ে দেব। হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে আটাগুলো আমার হাতে না লেগে যায়। এখন এভাবে বাটির মতো করে এর ভিতরে আমি ডাল পুরগুলো দিয়ে দিচ্ছি। একটি লেচির ভিতরে আমার ডাল পুর দেয়া হয়ে গিয়েছে। এখন আর একটি লেচি আমি বাটি করে নিচ্ছি, এর ভিতরে আমি ডাল পুর দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো লেচির ভিতরে আমি ডাল পুর ভরে নেব। আর আমাদের বাসার সকলেই বাইরে যে দোকানে যে dalpuri, সিঙ্গারা, সমোসা এগুলো তৈরি করে সেগুলো কেউই খেতে চায় না। বিশেষ করে আমার বড় ছেলে একদমই খায় না বাইরের দোকানের এই খাবারগুলো। এগুলো আমি বাসাতেই বানিয়ে দেই। সবগুলোর ভিতরে আমার পুর দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি সাইডে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন কিছুটা আটা নিয়েছি। আটা নিয়ে এখন একটি একটি করে সবগুলো Puri আমি বেলে নেব। এটি খুব সাবধানে আস্তে আস্তে বলতে হবে, তা না হলে ভিতরে যে ডালটা দিয়েছি সেটি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমি একটু বেশি বেশি করেই ভিতরে পুরটা দিয়েছি। একটি Puri আমার বেলা হয়ে গিয়েছে। এখন আর একটি Puri আমি বেলে দেখিয়ে দিচ্ছি। এ তো এটিও আমার বলা হয়ে গেছে। এখন এভাবে করে আমি সবগুলো বেলে নেবো। আর এদিকে আমি গ্যাস ওভেনে তেল গরম করতে দিয়েছি। এখন একটি Puri আমি তেলে ছেড়ে দিয়েছি। এখন একটু চেপে চেপে দিচ্ছি যাতে ওপরটা ফুলে ওঠে।
উল্টিয়ে দিয়েছি। আর এই dalpuriটা আমার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই Puri ভেজে নেব। আমার dalpuriর রেসিপিটা কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কে কে বাসায় এই dalpuriগুলো বানিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আর বন্ধুদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করো, এটি আমি প্রতিদিনই বলে থাকি, আজকেও বলছি। সবাই কমেন্টে বলে যে ফুল ওয়াচ করি, কিন্তু ফুল ওয়াচ যদি সবাই করে তাহলে তো আমার ভিডিও দেখলে অনেকটাই ওয়াচ টাইম আসবে। Dalpuriটি আমার রেডি হয়ে গিয়েছে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।